সফলতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই কিছু না কিছু কাজ করতে হবে, যে কাজগুলো করলে অবশ্যই আপনার সফলতা দেখা পাবেন। কিন্তু এই কাজগুলো যদি আপনি না করেন তাহলে আপনি কখনোই সফলতা দেখা পাবেন না। তো সফলতা অর্জন করতে হলে কী কী কাজ করতে হয় চলুন জেনে নেই। আপনার সফলতা অর্জন করতে হলে প্রথমেই আপনাকে যেটা দরকার সেটা হলো ইচ্ছা শক্তি। আপনার প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকতে হবে যে আমি সফলতার ওই পর্যন্ত পৌঁছাবই, সফলতা শেষ পর্যন্ত আমি দেখেই ছাড়বো, এরকম একটা ইচ্ছা শক্তি আপনার ভিতরে থাকতে হবে। যদি আপনার ভিতরে এরকম ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি অবশ্যই একদিন সফলতা দেখা পাবেন। আর যদি আপনার ভিতরে কোনো ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। তাই সফলতা অর্জন করার মূল বিষয়টা হলো ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তিটাকেই আগে নিজের ভিতর থেকে আনতে হবে। যদি ইচ্ছা শক্তি আনতে পারেন তাহলে অবশ্যই আপনি ধীরে ধীরে সব কিছু করতে পারবেন। দুই, ইচ্ছা শক্তির পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হলো ডিসাইড, যে আপনি কোনটা করে আপনি সফলতার দিকে আগাবেন, আপনি কোনটা করলে সফলতা অর্জন করতে পারবেন সেটা আপনাকেই ডিসাইড করতে হবে। যদি আপনি সেটাই ডিসাইড করতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা ভালো। তাই আপনি ইচ্ছাশক্তির পাশাপাশি আপনি কোন কাজটা করবেন, কোন কাজটা নিয়ে আপনি সামনে আগাবেন সেটাও ডিসাইড করুন। যদি সেটা ডিসাইড করেন তাহলেই আপনার দ্বিতীয় ধাপ শেষ। তিন, যেহেতু আপনি ডিসাইড করছেন যে আপনি কোনটার জন্য নিয়ে সামনে এগোবেন এবং কোন কাজটা করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, সেই কাজটা এখনই শুরু করে দিন। এই শুরু করার জন্য আপনি কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো ওইটা থেকে কিছু কিছু কাজ আলাদা করুন যেগুলো করা অত্যন্ত জরুরি, এবং কিছু কিছু কাজ আলাদা করুন যেগুলো করা বেশি জরুরি না। যেগুলো করা বেশি জরুরি না ওগুলো একটু পরে করুন, আর যেগুলো করা অত্যন্ত জরুরি সেগুলো দিয়ে আগে শুরু করে দিন। তাই কাজ শুরু করতে হলে, সফলতা অর্জন করতে হলে আপনাকে এখনই কাজটা শুরু করে দিতে হবে। যদি এখনই কাজটা শুরু করে দেন তাহলে আপনি ধীরে ধীরে সফলতার দিকে এগোতে পারবেন। চার, যেহেতু আপনি কাজটা শুরু করে দিয়েছেন তাহলে ওই কাজটার প্রতি আপনি লেগে থাকুন। ওই কাজটার প্রতি এমনভাবে লেগে থাকুন যাতে ওটার শেষ দেখা না পর্যন্ত আপনি ওই কাজটা ছাড়ছেন না, যেটাই হোক সেটা। আপনি ওইটার প্রতি লেগে থাকুন এবং ধীরে ধীরে আপনি কাজ চালিয়ে যান। কখনোই আপনি পিছনের দিকে তাকাবেন না। আপনার গতিতে, আপনি কাজের গতিতে আপনি এটা চালিয়ে যান। এটা চালাতে চালাতে একটা সময় দেখবেন আপনার দিকেই সফলতা ধরা দিচ্ছে। তাই লেগে থাকুন এবং কাজ কন্টিনিউ করতে থাকুন, কখনো হাল ছাড়া যাবে না, কথাটা মনে রাখতে হবে। পাঁচ, এই ধাপটা অনেক জরুরি, এটা প্রচণ্ডভাবে আপনার জন্য দরকার, সেটা হলো ধৈর্য ধরে থাকুন। দেখুন, সফলতা অর্জন করতে হলে কোনো কিছুই আসার সাথে সাথে সফলতা মানুষ অর্জন করতে পারে না। এটার জন্য অনেক পরিশ্রম করে ধৈর্য ধরে বসে থাকে এবং ধীরে ধীরে সে কাজটা করে যেতে থাকে। যদি আপনার ভিতরে ধৈর্য না থাকে তাহলে আপনি কখনোই সফলতা দেখা পাবেন না। তাই আপনাকে অনেক ধৈর্য ধরে কাজটা করতে হবে, অনেক সময় নিয়ে কাজটা করতে হবে। আপনি মনে করবেন যে হুট করে আসবে, হুট করে আপনি সফলতা অর্জন করে পারবেন, তা কখনোই না। যদি আপনি কাজটার প্রতি লেগে আসেন, ধীরে ধীরে করতে আসেন, অবশ্যই আপনি ধৈর্য ধরুন, আপনি তাকে কিছু সময় দিন।
এবং কন্টিনিউ কাজ করে যান, দেখবেন একদিন আপনিই সফলতা অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদি কথাগুলো আসলেই ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন।